আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহকর্মী সহযোদ্ধা ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে আমি আপনাদের সামনে বেশ কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমি মনে করি যে এই বিষয়গুলো আমার সহকর্মী সহযোদ্ধা ভাইদের জানা উচিত এবং আমরা কি পেলাম এবং কি পেলাম না সেই বিষয়গুলো তাদেরও জানা উচিত। আমরা কি পেতে পারি বা কি করণীয় সেগুলো আমাদের সহকর্মীদেরকে জানানো উচিত। আমি মনে করি যে এটা আমার একটা নৈতিক দায়িত্ব। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চাই। প্রথমত আমি আপনাদের সামনে সর্বশেষ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে কিনা গতকালকে সারা আপনার বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদের আপনার নবম পে স্কেল নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু হয় জাতীয় শহীদ মিনারে। সেখানে আমরা আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি দেখলাম ওনারা সেখানে আন্দোলন সংগ্রাম করছেন। তো গতকালকে ওভারঅল পুরো বাংলাদেশের সকল সরকারি কর্মচারী ওখানে উপস্থিত ছিলেন। আর আজকে যেটা হচ্ছে সেটা হলো যে আপনার সারা বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানের যে ট্রেড ইউনিয়ন আছে তাদের সমাবেশ শহীদ মিনারে। তো দুই দিন যাবৎ এই পে স্কেলের আন্দোলন চলমান। তো এখন এই পে স্কেল নিয়ে আমাদের আমাদের আউটসোর্সিংয়ের এবং দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক ভাইরা এখানে আসলে কতটুকু সুবিধা নিতে পারবে সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হলো, আপনারা জানেন যে বিগত দুই হাজার পনেরো সালে যখন সরকার পে স্কেল দেয়, ঘোষণা করেন সর্বশেষ, সেখানে আমাদেরকে সেখান থেকে যখন পে স্কেলে নতুন স্কেল দেওয়া হয়েছে, তো সেখান থেকে বৃদ্ধি করার কারণে আমরা সেখান থেকে আমাদের বেতনটা বৃদ্ধি পায় স্কেল বৃদ্ধি করার কারণে। কিন্তু এরপরে দুই হাজার আঠারো সালে যে নীতিমালা, আমরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করি, সংগ্রাম করি, তখন আমরা যখন কিনা বিভিন্ন জায়গাতে আমাদের সংসার চলছে না এসব বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করি, তখন সরকার একটি মানে ওনারা আমাদেরকে আমাদের জিনিস দিয়ে বুঝালেন যে আমাদের ঈদের সময় বোনাসটা বন্ধ করে দিয়ে ওনারা আপনার বেতন তখন বৃদ্ধি করেন। মানে ওই একই বিষয় ছিল যে আমাদের ঈদের সময় বোনাসটা বন্ধ হয়ে যায় এবং আমাদেরকে তারা একটা খুবই যেটা বলা হয় যে খুবই শুভঙ্করের ফাঁকির মতন করে ওনারা আমাদেরকে স্কেল থেকে সরিয়ে নিয়ে যায়, যার কারণে পে স্কেলে নিয়ে যাতে আমাদের মাথা ব্যথা না থাকে বা আমাদেরকে পে স্কেলের মাধ্যমে যেন কোনো বেতন বৃদ্ধি করতে না হয় সেই বিষয়ে তারা চিন্তা ভাবনা করেই কিন্তু তারা এই কাজটা করছিলেন। আমাদেরকে আলাদা আলাদা সাইড করে ফেলছেন। তো আমার যতটুকু ধারণা বা আমি শুনছিলাম যে সেটা হলো যে পে স্কেল নিয়ে আন্দোলন সংগ্রাম করা হলে আমাদের সারা বাংলাদেশে যখন কিনা সব সরকারি কর্মচারীদের বেতন যদি বৃদ্ধি হয়, তাহলে আমরাও যেহেতু সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরি করি, আমাদেরও বেতন বৃদ্ধির জন্য আমরা বললে আমাদেরও হয়তো বেতন বৃদ্ধি করে দিতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে ভাই গতকালকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম। তো আমি এটা সর্বশেষ আসলে বলতে পারবো না যে কিনা পে স্কেল নিয়ে সরকারের পজিটিভ কতটুকু। আমি যতটুকু জানি যে সরকার এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে খুব পজিটিভ দিকে নাই, পজিটিভ না। সরকার পে স্কেল দেওয়া নিয়ে অতটুকু পজিটিভ না। যদি কিনা সরকারকে যথেষ্ট পরিমাণ চাপ সৃষ্টি করতে পারা যায়, মানে তারা যারা আছেন সরকারি কর্মচারী, তাহলে এটা আন্দোলন আসলে সম্ভব, বাস্তবায়ন করা সম্ভব। তো আচ্ছা, এরপরে আমি বলবো যে কিনা আমাদের সহকর্মী ভাইদের যে জিনিসটা ছিল যে ভাই আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার পঁচিশ যেটা দিছে সর্বশেষ, সেটা তো শুনছিলাম যে সেটা সংশোধন হচ্ছে, সেটার সর্বশেষ কি? সর্বশেষ আমার কাছে খবর অনুযায়ী যে কিনা এটা সংশোধন হচ্ছে বলে আমার মনে হয় না। আর মানে ভাই যে কোনো একটা কাজ করলে বা কোনো একটা কিছু হলে সেটা তো একটা আলামত থাকে যে কাজগুলো করতেছে সর্বশেষ, কিন্তু ওরকম তো কোনো কিছু আমি তো অন্তত দেখতেছি না। আমি জানি না আমার সহকর্মী ভাইয়েরা কিরকম আলামত দেখতেছেন, তবে আমি দেখতেছি না যে এরকম কোনো নীতিমালা সংশোধন হচ্ছে এরকম কিছু। আপনারা জানেন যে কিনা আগামী এগারো তারিখ, আমি গতকালকে যুগান্তরের একটা খবর পড়ছি যে আগামী এগারো তারিখ, আজকে হলো যে কিনা আপনার ছয় তারিখ, ছয় তারিখ আগামী এগারো তারিখ আপনার হলো বৃহস্পতিবার আপনার তফসিল ঘোষণা করা হবে। আমি জানি না যে সেটা তফসিলটা অদ ঘোষণা করবেন কিনা, না কি আগে পিছনে হবে না নির্বাচন হবে, সেটা আমি বলতে পারবো না। তবে এটুকু আমি বলতে পারবো যে কিনা এই যে তফসিল ঘোষণার আগে যদি আমরা কোনো কিছু পেয়ে যেতাম, আমরা দাবি আদায় করে নিয়ে আসতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় যে কিনা সেটাই ভালো ছিল। কিন্তু নীতিমালা বাস্তবায়ন করার জন্য বা সংশোধন করার জন্য সর্বশেষ আমার কাছে এমন কোনো নিউজ নেই বা খবর নেই যে ভালো কিছু হচ্ছে। যেটা হলো যে আমাদের এই আইএএফসির মাধ্যমে প্রত্যেকটি প্রতিষ্ঠানে যাতে কিনা মানে তাদের প্রতিষ্ঠানে আইএফসির প্রতিনিধিরা যাচ্ছেন এবং আইএফসির প্রতিনিধিরা অর্থ মন্ত্রণালয় আইএফসি কে সাথে প্রতিষ্ঠান যেন একটা কন্ট্যাক্ট করে সেই বিষয়ে তাদেরকে বুঝাচ্ছেন। তো সেই বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে আমি যতটুকু জানি আইএফসি। তো সেটা ভালো দিক আমি মনে করি যে কিনা দেখেন আইএফসি মানে কি বলবো, এটাও তো একটা ঠিকাদারের মতোই, একটা সরকারের একটা ঠিকাদারি প্রতিষ্ঠান। তো আসলে ঠিকাদার বাতিল হচ্ছে না, এটার মাধ্যমে এটাও বোঝা যায় যে কিনা আসলে ঠিকাদার বাতিল হচ্ছে না। যে যত বড় কথাই বলুক না কেন ঠিকাদার বাতিল করা মানে হচ্ছে না, এটা যে যাই কিছু বলুক, সরকারের ভাষা বলেন, সরকারের বিভিন্ন ডকুমেন্ট বলেন, আমি নিজে আমি ভাই সব কিছুর একটা বিষয় আছে, আপনি এক একটা ডকুমেন্ট যদি একটু মনোযোগ সহকারে পড়েন, সচিবদের কথাবার্তা শোনেন বা বিভিন্ন জায়গাতে আপনি আলাপ আলোচনা করতে করেন, তখন আপনি বুঝতে পারবেন যে তাদের কথা বলার স্টাইল, তাদের কাজ করার স্টাইলের ভিতরে যখন কিনা আপনি দেখবেন এগুলো, তখন আপনি এমনিতে বুঝতে পারবেন যে কতটুকু কোন দিকে এগোচ্ছে, কথা বলার একটা সিস্টেম আছে। আচ্ছা, তো আমার কাছে মনে হয় যে আউটসোর্সিং প্রক্রিয়া সেবাগণ নীতিমালা এটা সংশোধন হচ্ছে না, তারপরও যদি হয় আলহামদুলিল্লাহ, সেটার জন্য আমিও অধীর আগ্রহে মানে অপেক্ষা করছি। আর আমাদের বিভিন্ন সংগঠন এখন আসলে মূলত যেটা বলে সেটা হলো যে বকেয়া বেতন এবং চাকরিচ্যুত নিয়ে তারা আসলে কাজ করতেছে। ঠিকাদার বাতিল করা নিয়ে আসলে তারা যত কথাই বলুক ঠিকাদার বাতিল করা নিয়ে তারা কোনোভাবে কাজ করতেছে বলে আমার মনে হয় না। কারণ ঠিকাদার বাতিল করার জন্য যে কার্যক্রমগুলো সেগুলো আসলে আমি দেখতেছি না। আমি একদম সত্যি কথাগুলোই বলতেছি, এতে অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমি সত্যি কথাগুলোই সবসময় বলা পছন্দ করি। আমার সহকর্মীদের সবকিছু জানা উচিত। যদি জেনে বুঝে যদি কিনা আন্দোলন সংগ্রামে আসে, যদি মনে করে যে কিনা আমি সব সত্যিটা জানলাম, জানার পরে আমি আন্দোলন সংগ্রামে আসব, তাহলে সেটা সেটা আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে মিলে আন্দোলন সংগ্রাম করব। আর যে জিনিসটা হচ্ছে যে কিনা এখন আপনার সবচেয়ে বেশি হলো যে কিনা আপনার বাংলাদেশ তো বলে যে কিনা একটা নেতা তৈরির কারখানা, এখন সবাই একটা পদ পদবি নিয়ে দৌড়াদৌড়ি করা আর কি, এখন এই অবস্থা। এখন যাদের চাকরি চলে গেছে, যেমন ধরেন যে কিনা আমাদের পেট্রোবাংলা চোদ্দোর প্রতিষ্ঠানে কিন্তু এরকম সমস্যাটা নেই। এখন পেট্রোবাংলার বাহিরে যে যারা আছে তাদের অনেক হসপিটালে চাকরি নেই, তাদের যদি কিনা এখন ওই চাকরি চলে গেছে, চাকরিটা ফেরত পাওয়া যায়, এতেই কিন্তু তাদের আলহামদুলিল্লাহ। আর যদি কিনা তারা যদি কয়েকটা সংগঠনের সাথে যুক্ত থাকতে পারে, তাহলে তো সংগঠন তাদেরকে সাপোর্ট দিবে, এই জন্য তারা মনে করেন যে ওভাবে যুক্ত থাকে। হ্যাঁ, তো আমি মনে করি যে কিনা ওরকম অদ আসলে অনেক আশানুরূপ কোনো ভালো কিছু হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আমাদের আসেন এবার আমাদের পেট্রোবাংলার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমি একটু কথাবার্তা বলি।
আমাদের আপনারা জানেন যে আমাদের বাপেক্সে কর্মরত একশো পাঁচ জন সহকর্মী আছেন। আমি ইতিপূর্বে একশো এগারো জন বলছিলাম, বেশ কিছু সহকর্মী চাকরি ছেড়ে চলে গেছেন, সর্বশেষে আছেন একশো পাঁচ জন। তো বাপেক্স সরাসরি কন্ট্যাক্টে মানে আপনার টেন্ডারে না গিয়ে আমাদের সহকর্মীদেরকে আইএফসির সাথে কন্ট্যাক্ট করছে, আইএফসির মাধ্যমে তাদেরকে নিয়ে নিবে এবং একশো পাঁচ জনকেই নিবে কিনা আমাদের সহকর্মীদেরকে আমাদের আমাদের বাপেক্সের ম্যানেজমেন্ট বলছেন যে কিনা যারা চাকরি করতেছেন তাদেরকে রাখবেন, কাউকে চাকরি থেকে বের করে দিবেন না এবং তাদের এই ধরনের পরিকল্পনা নেই। কিন্তু আমাদের বাপেক্সের সহকর্মীরা মনে করতেছেন যে তাদেরকে হয়তো এখান থেকে বের করে দিতে পারে বা কয়েকজন ছাঁটাই হতে পারে বা অর্ধেকই ছাঁটাই হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান আমরা সবসময় আমাদের সহকর্মীদের বিপদ আপদে ছিলাম। এখানে আসলে কোনো অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই। ওনারা আমাদের ভাই হয়, আমাদের সকল ভাইদের পাশে আমরা যেন সর্বময় থাকি। আমাদের ভাইদের যাতে কোনোভাবে একজন লোকেরও চাকরি না যায় সেজন্য আমরা সর্বস্ব সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব এই দিক থেকে। আমাদের পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান সকল ভাইদের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা বাপেক্সের পাশে এসে দাঁড়াবেন। যদি বাপেক্সের ওরকম কোনো সমস্যা হয় আমরা খোঁজ খবর নিচ্ছি। আমি গত বৃহস্পতিবার গিয়েও তাদের সাথে দেখা করে আসছি, আমি তাদেরকে অভয় দিয়ে আসছি। ইনশাল্লাহ বাপেক্সে ইনশাল্লাহ বাপেক্সের কোনো সমস্যা হবে বলে মনে হয় না। যদি হয় ইনশাল্লাহ আপনাদের চোদ্দটি প্রতিষ্ঠানের সবাইকে বাদ বাকি প্রতিষ্ঠানের যারা আছেন সবাই একটু প্রস্তুত থাকবেন যাতে আমাদের বাপেক্সের সহকর্মীদের পাশে এসে আপনারা দাঁড়াতে পারেন। আমরা একই পরিবারের সদস্য। আচ্ছা, আরেকটা বিষয় আমি আমাদের সহকর্মীদের কাছ থেকে আমি শুনি, সেটা হলো যে আমাদের এই পেট্রোবাংলা কিভাবে ঠিকাদার বাতিল করতে পারে বা আমাদের পেট্রোবাংলার কি করণীয় থাকতে পারে এই মুহূর্তে। ভাই, এখন পর্যন্ত যেহেতু পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান স্বায়ত্তশাসিত, তাই এই মুহূর্তে আমাদের বেশ কিছু করার উপায় আছে। সেটা হলো যে আমাদের পেট্রোবাংলা যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানে আপনারা দেখবেন যে কিনা বেশ কিছু প্রতিষ্ঠানে তারা, যেমন কয়েকটি প্রতিষ্ঠান আছে তারা মামলা করে রায় নিয়ে আসছে, কিন্তু ম্যানেজমেন্ট তাদেরকে তাদেরকে চাকরি দিচ্ছে না। তাদের এই চাকরিটা ব্যবস্থা করা, ম্যানেজমেন্ট যাতে তাদেরকে চাকরিটা দেয় সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। দুই নাম্বার বিষয় হলো যে কিনা আমরা যারা আদালতের মাধ্যমে মানে আইনগতভাবে এগোইনি, তাদের এখনই দ্রুত গতিতে আগাতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যাতে আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান আইনগতভাবে এগোতে পারে। সে বিষয়ে আমি সর্বদা সবসময় প্রস্তুত আছি। আমি আপনাদেরকে আবারও বলছি, এটাই এখন সর্বশেষ একটা সুযোগ আছে। এখন কোর্ট আপনার একটা নিউট্রাল পর্যায়ে আছে, আপনার রায় যদি কিনা আগানো যায় এটা নিয়ে আইনগতভাবে, তাহলে অনেক ভালো হবে।
আমরা কিছু হলেও কাজ আগে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই বিষয়ে সবার যদি সহযোগিতা না থাকে বা ইচ্ছা শক্তি না থাকে, আমি একার দ্বারা এটা আসলে কোনোভাবে সম্ভব না। এই দিক থেকে আমরা ঠিকাদার মুক্ত হতে পারি, এছাড়া আপনি এই মুহূর্তে অন্য কোনো ওয়ে আর নেই। আর এখন আমাদের কিছু কাজ আছে, সেটা হলো যে আমাদের করা যায় এই কাজগুলো আমরা, আমি মনে করি যে আমাদের সহকর্মীদের বোঝা উচিত। সেটা হলো যে প্রান্তিক কিছু সুবিধা, যেমন হলো যে ওভারটাইম দেওয়া, কাপড়ের টাকাটা আদায় করে নেওয়া, বিভিন্ন প্রান্তিক সুবিধা থাকে, সেই সুযোগগুলোতে সেগুলো যদি কিনা আমরা পাই, আমাদের পরিবারটা তো চলে। তো ওভারটাইম যদি পাই, তারপর কাপড়ের টাকাটা পাই, এ যেটা লিভারেজ বলা হয়, এগুলো যদি আমরা পাই, আমাদের পরিবারটা চলে যায়, চলতে পারে। এখন পেট্রোবাংলা নিয়ে এই কাজগুলো করণীয় আছে। এছাড়া আমাদের পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠানের মধ্যে একতাবদ্ধ থাকতে হবে। ভাই, আপনি সারা বাংলাদেশে সব জায়গাতে অনেক বড় বড় অনেক কিছু হইতে পারেন, কিন্তু মনে রাখবেন যে দিন শেষে আপনার স্থান এই পেট্রোবাংলাতে, পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠানে আপনাদের অবস্থান। আপনারা অন্তত পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান নিয়ে গঠিত সংগঠনকে কখনোই দুর্বল করবেন না। এই সংগঠনকে যদি দুর্বল করেন তাহলে এই চোদ্দটি প্রতিষ্ঠানে একতাটা নষ্ট হয়ে যাবে। এই একতাটা নষ্ট হয়ে গেলে এরকম একতা আর আপনারা কখনোই আসলে পারবেন না, একতা করতেও পারবেন না। আর এভাবে আমি এখন পর্যন্ত এখানে সুন্দরভাবে কাজ করে যেতে যাচ্ছি, অনেক চড়াই উতরে পাড়ি দিয়ে। আপনারা সবাই এখানে সহযোগিতা করবেন। পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠানকে নিয়ে কিভাবে সামনে এগোনো যায়, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা কিন্তু যদি প্রান্তিক সুবিধাগুলো নীতিমালাতে উল্লেখ করে দেওয়ার দরকার হয় না, এগুলো প্রতিষ্ঠান নিজে থেকেই দিবে। এগুলো প্রতিষ্ঠানের ইচ্ছা শক্তির উপর নির্ভর করে যে আমি ওকে একটু এই সুযোগটা দিব, ওই সুযোগটা দিব। এগুলো আমরা চোদ্দটি প্রতিষ্ঠান নিয়ে কাজ করলে এটা সম্ভব, তাহলে আমাদের পরিবারটা অন্তত একটু চলতে পারে। আর আইএফসির মাধ্যমে কন্ট্যাক্টে যাওয়ার পূর্বেই আমাদের দৈনিক মজুর ভিত্তিক যারা আছেন, দৈনিক মজুর ভিত্তিক যে দুইটা প্রতিষ্ঠান আছে তাদেরকে বলবো, ভাই আপনারা আইনিভাবে এগোন, আপনাদের আপনাদের সুযোগটা আমাদের দিক থেকে অনেক বেশি। আপনারা দ্রুত আপনাদের সময়টা নষ্ট করেন না। প্রয়োজন আপনারা আইনগতভাবে এগোনোর আগে আপনারা বাংলাদেশের কিছু বড় বড় আইনজীবী আছেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ করেন, কথাবার্তা বলেন, যদি যাইতে হয়। আমি কোনো আইনজীবীর নাম বলবো না, কারণ এটা আপনাদের ব্যাপার। <clears throat> কিন্তু আপনাদের যদি কিনা ওখানে কোনো সহযোগিতা দরকার হয়, যাইতে হয়, সেটা আমি যাবো ইনশাল্লাহ। আপনাদের যদি চাকরি বাকরি হয়, আলহামদুলিল্লাহ, এটাই আমি, এটা সন্তুষ্টির ব্যাপার। তবে আর অন্যান্য প্রতিষ্ঠান যারা কিনা এখন আইনগতভাবে এগোননি, তাদেরকে বলবো আইনগতভাবে খুব দ্রুত গতিতে এগোন। আমাদের হাতে খুবই খুব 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 কম সময় আছে, আপনারা এই সময়টা কাজে লাগান। এই সময়টা আর কখনো পাবেন না। ওই একটা কথা আমি সেদিনও বলছি, আজকেও বলছি, সময়ের এক ফোর অসমের দশ ফোর। ভাই, কারো কোনো কথা বিভ্রান্ত হবেন না, যেটা আপনার প্রতিষ্ঠানের জন্য ভালো হবে সেটাই সিদ্ধান্ত নেবেন। আর একতাটা ধরে রাখবেন, পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠানে একতা ধরে রাখবেন। আমি চাই যে পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠানে একতাবদ্ধভাবে থাকুক। আর আরেকটা বিষয় আমি বলতে চাই, হ্যাঁ, এই বিষয়টা আমি আপনাদেরকে আগাম তথ্য দিয়ে রাখতেছি। আমি পেট্রোবাংলা এই আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এই বিষয়গুলো কিভাবে সরকার কিভাবে এই জিনিসগুলো নিয়োগ দিছে, কিভাবে কি আউটসোর্সিং কি, দৈনিক মজুরি ভিত্তিক কি, সংবিধান কি বলে, আউটসোর্সিং এর আদ্যপান্ত, দৈনিক মজুরি ভিত্তিকদের আদ্যপান্ত নিয়ে আমি হয়তো একটা সিরিজ করার চেষ্টা করতেছি। হয়তো সেটা আমি লিখিত আকারে অথবা ভিডিওতে সিরিজটা করব সিরিজ আকারে, যাতে কিনা আপনারা সবাই জানতে পারেন এটার ভবিষ্যৎ কি। তবে আমি মনে করি যে আপনাদের যথেষ্ট পরিমাণ যদি আচ্ছা আমাদের এই বিষয়টা নিয়ে আমরা যাই হোক আমি অনেক কথাই বলছি। আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানের মধ্যে সম্প্রীতি এবং আত্মসম্পর্ক বৃদ্ধি করার জন্য যা কিছু করণীয় আমরা সেটা করতে চাই, যাতে কিনা আমাদের অন্তত পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান থেকে ঠিকাদারটা বাতিল করতে পারি। এছাড়া আমি চাচ্ছিলাম যে কিনা আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানকে নিয়ে একটি ছোটোখাটো একটা ওয়েবসাইট তৈরি করা, মোবাইল অ্যাপ তৈরি করা এবং ব্ল্যাক ব্যাংকের একটা ডেটাবেস তৈরি করা। আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সেখানে সহযোগিতা করবেন। আমাদের পেট্রোবাংলা ও এর আওতাধীন সকল কোম্পানি অস্থায়ী কর্মচারী ঐক্য পরিষদকে শক্তিশালী, সুসংগঠিত এবং সমৃদ্ধ করার জন্য যা যা করণীয় ইনশাআল্লাহ তাই চেষ্টা করে যাচ্ছি, যাতে কিনা অন্তত আমাদের মধ্যে কোনো খারাপ কোনো কিছু না হয়, আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানের মধ্যে একতাবদ্ধ থাকে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনাদের নিজ গুণে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় আপনাদের চৌধুরী প্রতিষ্ঠানের জন্য কাজ করে যেতে চাই। আমাদের সহকর্মীদেরকে বলবো যে কিনা আপনারা সবসময় পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানকে সবসময় প্রাধান্য দিবেন, পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানকে ভালোবাসবেন সব সহকর্মীদেরকে। এ বলে আজকে আমি আমার কথা শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে আপনারা আমার কমেন্টে সেগুলো জানাবেন, আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে জানাবো। এছাড়া আমার এই ভিডিওটা যদি কিনা যৌক্তিক হয়, কথাগুলো ঠিক থাকে, যে এগুলো সবার জানা দরকার, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর আমি এছাড়া আমার কোনো আর অন্য কোনো ভিন্ন উদ্দেশ্য নেই, আপনারা অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করবেন না। সবাই ভালো থাকেন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।